আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধারাবাহিক ভিডিও হিসাবে আজকে ভিডিও থাকবে ঈমানের শাখা ৫৭ সচ্চরিত্র। শুরু করছি ঈমানের শাখা ৫৭ সচ্চরিত্র। ক্রোধকে নিয়ন্ত্রণ এবং বিনয়ের সবগুলো দিকই সচ্চরিত্রের অন্তর্ভুক্ত। আর সচ্চরিত্র ঈমানের অন্যতম শাখা। আল্লাহ তাআলা সূরা কালামের ৪ নং আয়াতে বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। হে রাসূল, আমি আপনাকে সর্বোচ্চ চরিত্র মাধুর্য দিয়ে সৃষ্টি করেছি। অন্যত্র বলা হয়েছে, অর্থাৎ সূরা আলী ইমরানে ১৩৪ নং আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। যারা ক্রোধকে হজম করে এবং অন্যদের ক্ষমা করে দেয়, আল্লাহ এ ধরনের নেক লোকদেরকেই ভালোবাসেন। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অশ্লীলভাষী এবং নির্লজ্জ ছিলেন না, বরং তিনি বলতেন, ইন্না মিন খিয়ারিকুম আহসানুকুম আখলাকান। তোমাদের মধ্যেই উত্তম সে ব্যক্তি যে সচ্চরিত্রবান। অন্য এক বর্ণনা আছে, ইন্না মিন আহাব্বিকুম ইলাইয়া আহসানুকুম আখলাকান। তোমাদের মধ্যে যে সচ্চরিত্রবান সে আমার কাছে অধিক প্রিয়। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, মা খুইরা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাইনা মারাইন ইল্লা আখাযা আইসারাহুমা মা লাম ইয়াকুন ইসমান ফাইন কানা ইসমান কানা আবাদান নাসি মিনহু ওয়া মা ইনতাকামা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লিনাফসিহি ইল্লা আন তুনতাহাকা হুরুমাতুল্লাহি ফায়ান্তাকিমা লিল্লাহি বিহা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুটি বিষয়ের কোনো একটি সুযোগ দিলে এবং তা গুনার বিষয় না হলে তিনি সর্বদা অপেক্ষাকৃত সহজটিকে গ্রহণ করতেন। আর যদি গুনার বিষয় হতো তবে সকলের চেয়ে তিনি আরও বেশি দূরে অবস্থান করতেন। তিনি ব্যক্তিগত ব্যাপারে কখনো কারো থেকে প্রতিশোধ গ্রহণ করেননি, তবে আল্লাহর বিধান লঙ্ঘিত হলে তিনি শুধু মহান আল্লাহর সন্তুষ্টির জন্যই প্রতিশোধ গ্রহণ করতেন। আবু বকর আল বাইহাকি বলেন, সচ্চরিত্র বলতে মূলত আত্মার বিশুদ্ধতা বোঝানো হয়েছে। প্রশংসনীয় কাজ করা, সবকিছু আল্লাহর সন্তুষ্টির জন্য করা এবং সচ্চরিত্রের বহির্প্রকাশ। সচ্চরিত্রের বিনিময়ে আল্লাহ তাআলা তার অন্তরকে সৎ কাজের জন্য খুলে দেন, অসৎ কাজ থেকে হেফাজত করেন। তখন সে আল্লাহর নির্দেশ মেনে আনন্দ পায়, নফল ইবাদতের প্রতি উৎসাহ বোধ করে। হারাম কাজ তো দূরের কথা, মুবাহ কাজ সে পরিহার করে চলতে সচেষ্ট হয়। যখন দেখে আল্লাহর বান্দারা তার ইবাদতের পথ ভুলে বিপথে চলে যাচ্ছে, তখন তাদেরকে সতর্ক করে এবং সুসংবাদ দেয়। আল্লাহ ছাড়া কারো কাছে প্রার্থনা করে না, কিছু চায় না, অন্যের প্রয়োজন পূরণ করতে সদা সচেষ্ট থাকে, অসুখ বিসুখে দেখাশোনা করে। সফরে যেতে কিংবা সফর থেকে ফিরে আসতে সে তার সঙ্গী সাথীকে ফেলে আসে না। মোট কথা, ব্যক্তি জীবন, সামাজিক জীবন এবং পারিবারিক জীবনে সর্বদা সে আল্লাহর সন্তুষ্টি মতো চলার চেষ্টা করে। সচ্চরিত্রের কিছু কিছু বিষয় মানুষ জন্মগতভাবে পেয়ে থাকে, আবার অনেক বিষয় চেষ্টা সাধনার মাধ্যমে অর্জন করতে হয়। এ অর্জনের উপায় দুটো: এক, ইলিম বা জ্ঞান অর্জন করা এবং দুই, সেই ইলিম অনুযায়ী আমল বা কাজ করা। সম্মানিত অডিয়েন্স ও ভিউয়ার্সগণ, আজকের ভিডিও থেকে যা জানলাম সচ্চরিত্র সম্পর্কে, আমরা সচ্চরিত্র সকল গুণাবলী অর্জন করার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন, আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।